ঢাকার ব্যস্ত জীবনে সময় বাঁচানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অফিস, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা দৈনন্দিন প্রয়োজনের কাজে দ্রুত যাতায়াতের জন্য মেট্রো রেল হয়ে উঠেছে নগরবাসীর নির্ভরতার নাম। তবে এই স্বস্তির যাত্রায় দীর্ঘদিন ধরে যাত্রীদের একটি বড় ভোগান্তি ছিল মেট্রো রেল কার্ড রিচার্জের ঝামেলা। স্টেশনের কাউন্টারে দীর্ঘ লাইন, অতিরিক্ত অপেক্ষা এবং সময় নষ্টের অভিজ্ঞতা অনেকের কাছেই ছিল নিত্যদিনের বাস্তবতা। ডিজিটাল ব্যবস্থার আধুনিকতায় এবার সেই ভোগান্তির অবসান ঘটেছে। মেট্রো রেলের স্থায়ী কার্ড ব্যবহারকারীদের জন্য চালু হয়েছে অনলাইন রিচার্জ সুবিধা, যার ফলে আর কাউন্টারে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না। ঘরে বসেই মোবাইল ফোন বা কম্পিউটার ব্যবহার করে সহজে র‍্যাপিড পাস ও এমআরটি পাস কার্ডে টাকা যোগ করা যাচ্ছে। গত ২৫ নভেম্বর থেকে বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে মেট্রো রেল কার্ড রিচার্জের সুযোগ চালু হয়েছে। বিশেষ করে বিকাশ ব্যবহারকারীদের জন্য প্রক্রিয়াটি করা হয়েছে আরও সহজ। বিকাশ অ্যাপে প্রবেশ করে সাজেশন সেকশন থেকে মেট্রো রেল অপশন নির্বাচন করলেই রিচার্জ পোর্টালে প্রবেশ করা যায় এবং মাত্র কয়েক মিনিটেই নিবন্ধন সম্পন্ন করা সম্ভব। নিবন্ধন শেষে সাইন ইন করে রিচার্জ অপশনে গিয়ে র‍্যাপিড পাস অথবা এমআরটি পাস কার্ড নির্বাচন করতে হয়। এরপর প্রয়োজন অনুযায়ী টাকার পরিমাণ নির্ধারণ করে পে উইথ বিকাশ অপশনে ক্লিক করলে বিকাশ নম্বর, ভেরিফিকেশন কোড এবং গোপন পিন নম্বর দেওয়ার মাধ্যমে রিচার্জের প্রাথমিক ধাপ শেষ হয়। রিচার্জ সফল হলে সঙ্গে সঙ্গে মোবাইলে নিশ্চিতকরণ বার্তা পাঠানো হয়। অনলাইনে সর্বনিম্ন ১০০ টাকা থেকে সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত রিচার্জ করা যাবে। বিকাশের মাধ্যমে রিচার্জ করলে যাত্রীরা সর্বোচ্চ ১০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক সুবিধাও পাচ্ছেন, যা নগরবাসীর আগ্রহ আরও বাড়িয়েছে। তবে অনলাইনে রিচার্জ করার পর কার্ডটি এভিএম মেশিনে স্পর্শ না করা পর্যন্ত রিচার্জটি পেন্ডিং অবস্থায় থাকবে। একবারে একটিমাত্র পেন্ডিং রিচার্জ রাখা যাবে এবং আগেরটি সম্পন্ন না হলে নতুন রিচার্জ সম্ভব হবে না। এছাড়া কার্ড যদি ব্ল্যাকলিস্টেড, রিফান্ডেড বা অবৈধ হয়, তাহলে রিচার্জের সুযোগ পাওয়া যাবে না। ব্যবহারকারীরা চাইলে ৭ দিনের মধ্যে রিচার্জ বাতিলের আবেদন করতে পারবেন, তবে সেক্ষেত্রে ৫% সার্ভিস চার্জ কাটা হবে। রিচার্জ ও লেনদেনের সম্পূর্ণ ইতিহাস অনলাইন পোর্টালের মাধ্যমে দেখা যাবে। সব মিলিয়ে এই অনলাইন রিচার্জ সুবিধা মেট্রো রেল যাত্রীদের সময় বাঁচানোর পাশাপাশি যাত্রাকে করেছে আরও সহজ, নিরাপদ ও ঝামেলামুক্ত। আপনি দেখছিলেন NLB নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।